আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ আলী হাসান আর আপনারা দেখছেন EduQuest With Hasan. এই চ্যানেলে আমরা সবাই একসাথে শিক্ষানুসন্ধান করব ইনশাআল্লাহ। আপনারা যারা আমাকে চেনেন তারা জানেন আমি সামাজিক বিজ্ঞান অনুষদে ক্লাস নিই। সুতরাং এই চ্যানেলে আমি এসএসসি এবং এইচএসসির স্টুডেন্টদের জন্য অর্থনীতি, পৌরনীতি, ভূগোল, ইতিহাস, ইসলামের ইতিহাস, ইসলাম শিক্ষা ইত্যাদি বিষয়ে ক্লাস নিব ইনশাল্লাহ। এবং আমার অত্যন্ত আগ্রহের একটা সাবজেক্ট হচ্ছে বাংলা। আমি কবিতা পড়তে পছন্দ করি, উপন্যাস আমার খুবই প্রিয়। সুতরাং আমি এখানে এসএসসি এবং এইচএসসিদের জন্য উপন্যাস এবং তাদের পাঠ্য বইয়ের কবিতাগুলোও বিশ্লেষণ করবো ইনশাল্লাহ। এছাড়া আমার আরও আগ্রহের বিষয় হচ্ছে সাম্প্রতিক বিষয়াবলী। এই সাম্প্রতিক বিষয়াবলীগুলো নিয়ে এইখানে আমি আমার নিজস্ব কিছু মতামত নিয়েও ভিডিও দেবো ইনশাল্লাহ। এছাড়া জিওপলিটিক্স, পৃথিবীর মানচিত্র, বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক কিছু বিষয়াবলী ইত্যাদি বিষয় নিয়েও আমি এখানে ভিডিও আপলোড দেবো ইনশাল্লাহ। ঠিক আছে, এটা ছিল আমার প্রথম ভিডিও, আমার Intrtoduction ভিডিও। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আল্লাহ যেন আমাদেরকে সবাইকে এই তৌফিক দান করে। Thank you for watching. আল্লাহ হাফেজ।